জয় শ্রী mahakal, জয় মা কামাখ্যা। আদেশ। আমি AGHORI SOMNAATH আপনাদের স্বাগতম জানাই আমাদের আধ্যাত্মিক ইউটিউব চ্যানেল AGHORI SOMNAATH মা কামাখ্যা ধামে। এখানে আপনি পাবেন tantramantra, সিদ্ধি sadhana, কামাখ্যা তন্ত্র, aghori sadhana এবং গুপ্ত আধ্যাত্মিক জ্ঞান, যা গুরু পরম্পরায় প্রাপ্ত, শতাব্দী ধরে পরীক্ষিত এবং বাস্তবে ফলপ্রসূ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাতে কোনো টাকা পেমেন্ট করতে হয় না, কারণ এই চ্যানেল আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি। বেল আইকন চাপুন যাতে নতুন ভিডিও মিস না হয়। ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে অন্য সাধক ভাই বোনদের কাছে পৌঁছে দিন। স্মরণ রাখুন, sadhana শুধু নিয়ম নয়, এটি এক অন্তর্জাগরণের যাত্রা। বিশ্বাস, ধৈর্য ও নিয়মিত অনুশীলনই এনে দেয় চূড়ান্ত সিদ্ধি। আজ থেকেই শুরু হোক আপনার নতুন আধ্যাত্মিক পথচলা AGHORI SOMNAATH মা কামাখ্যা ধাম চ্যানেলের সাথে। আজকে এক সাধক বীরনখিনী যোগিনী সাধনার অনুভব ও অভিজ্ঞতা আপনাদের শেয়ার করছেন। তার নাম রবি শর্মা, কাল্পনিক নাম, পশ্চিমবঙ্গ নিবাসী। সাধকের সিদ্ধি যেন নষ্ট না হয় সেজন্য নাম এবং ঠিকানা গোপন রাখা হলো। গুরু সোমনাথ অঘোরীর কাছে দীক্ষা নিয়ে তিনি শুরু করেছিলেন এক ভয়ঙ্কর অথচ মহাশক্তিধর sadhana, বীরনখিনী যোগিনী সাধনা। এ sadhana শুধু শত্রুনাশ বা রক্ষার জন্য নয়, এটি সাধকের ভেতরের অদম্য শক্তিকে জাগিয়ে তোলার পথ। আজ আমরা শুনব রবির নিজের মুখে তার সপ্তম দিনের অভিজ্ঞতা। গুরুদেব প্রণাম। আমার নাম পশ্চিমবঙ্গ নিবাসী। আমি আপনার চ্যানেল দেখে আমার বর্তমান সমস্যার কথা জানালে আপনি আমাকে মা বগলামুখী sadhana করার কথা বলেন, কিন্তু মা বগলামুখী সাধনার মন্ত্র অনেক বড় হওয়ার কারণে এবং দীর্ঘ সময় জপ করা আমার পক্ষে সম্ভব হবে না। এবং আমার বর্তমান সমস্যা হচ্ছে আমাদের সম্পত্তি জোর করে বেদখল করে রেখেছে, যার কেস হাইকোর্টে চলছে। প্রতিপক্ষ কন্টিনিউ মামলা তুলে নেবার হুমকি দিচ্ছে, এমনকি প্রাণনাশের হুমকি দিচ্ছে। এ অবস্থায় অতি দ্রুত আমাদের সমস্যা থেকে মুক্তির জন্য আমি আপনাকে আমার বর্তমান পরিস্থিতির কথা জানালে আপনি আমাকে মা বীরনখিনী যোগিনী সাধনা করার পরামর্শ দেন। সেইভাবে আমি আপনার থেকে মন্ত্র দীক্ষা এবং sadhana সামগ্রী সব নিয়ে সঠিক মুহূর্ত অনুয়ারী sadhana শুরু করি। আজ আমি আপনাকে আমার সাধনার সপ্তম রাত্রের অভিজ্ঞতা শেয়ার করছি এবং মার্গদর্শন প্রার্থনা করছি। গুরুদেব, আজ বীরনখিনী যোগিনী সাধনার সপ্তম রাত। রাত ঠিক এগারোটা, ঘরে প্রদীপ জ্বলছে, ধূপের ধোঁয়া ঘুরছে। আমি দক্ষিণমুখী হয়ে কুশাসনে বসেছি। জপ শুরু হলো, একের পর এক মালা ঘুরছে আঙুলে। মধ্যরাত্রির নীরবতায় হঠাৎ মনে হলো যেন পেছনে কেউ হেঁটে আসছে। পায়ের শব্দ খুব হালকা কিন্তু স্পষ্ট। শরীরে শিরশিরানি বয়ে গেল। মুহূর্তে মনে হলো যদি চোখ খুলে দেখি হয়তো sadhana ভেঙে যাবে।
তাই চোখ বন্ধ রেখেই জপ চালিয়ে গেলাম। হঠাৎ ধ্যানে চোখের কোণে লালচে আলো ফুটে উঠল। আলো ক্রমশ বড় হতে লাগল, আর সেই আলোতে দেখা দিলেন তিনি। অর্ধরাত্রির মতো ঘনকেশ, বাঘিনীর মতো তীক্ষ্ণ চোখ, গায়ে বন্যতার আভা। তার হাতে ছিল দীপ্ত নখর, যেন বজ্রের মতো ঝলসে উঠছে। আমার ভেতরে ভয় আর বিস্ময়ের মিশ্র অনুভূতি। তিনি ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলেন আর মৃদু অথচ গভীর স্বরে বললেন, ভয় নয়, আমি তোর রক্ষা, তোর শত্রু বিনাশ। গুরুদেব, সেই মুহূর্তে আমার শরীর হালকা হয়ে গেল, যেন আমি তার চোখের ভেতর দিয়ে কোনো অন্য জগতে ঢুকে যাচ্ছি। তার দৃষ্টি যেন আমার প্রাণের গভীরে প্রবল তেজের স্রোত বইয়ে দিল। মনে হচ্ছিল আমি সোনালি আভায় মোড়া। আমার বুকের ভেতর যে ভয়, দুর্বলতা, সব যেন গলে যাচ্ছে। জপ শেষের সাথে সাথেই ঘরে হঠাৎ গরম বাতাস বইল আর প্রদীপের শিখা টানা তিনবার কেঁপে উঠল। আমি বুঝলাম তিনি সত্যিই এসেছেন, তিনি আমাকে গ্রহণ করেছেন। আজ মনে হচ্ছে yogini মায়া শুধু শত্রুনাশ দেবেন না, তিনি আমাকে এমন এক অদম্য আত্মবিশ্বাস দেবেন যা দিয়ে আমি জীবনের যে কোনো লড়াই জিততে পারব। গুরুদেব, আজ আমি ভয়হীন, একদম ভয়হীন। আপনার চরণে প্রণাম গুরুদেব। উত্তরে গুরুদেব সোমনাথ aghori সাধক রবি শর্মাকে বললেন, আশীর্বাদ রইল বৎস, যা তুমি অনুভব করেছ সেটি বীরনখিনী যোগিনীর প্রথম দর্শন। এখন থেকে তার শক্তি তোমাকে রক্ষা করবে। জপ থামাবে না, প্রতিদিন একই সময়ে, একই আসনে বসে, একই দৃঢ়তায় সাধনা চালিয়ে যাবে। তুমি যত দৃঢ় হবে, তিনি তত শক্তি দেবেন। মনে রেখো, ভয় বা সন্দেহ একদম নয়। যতদিন তার কৃপা আছে, তোমাকে কেউ ক্ষতি করতে পারবে না। এভাবেই এক সাধকের জীবনে প্রথমবার বীরনখিনী যোগিনীর আবির্ভাব ঘটল, যা কেবল অলৌকিক নয়, এটি ভয়কে জয় করার, শত্রু নাশ এবং মামলা মোকদ্দমায় বিজয়কারিণী মহাশক্তি, আত্মশক্তি পুনর্জাগরণের আর চরম রক্ষার প্রতিশ্রুতি। বীরনখিনী যোগিনী একবার যার জীবনে আসেন, তিনি আর কখনো ভেঙে পড়েন না। যারা মা বগলামুখী সাধনা করতে অসমর্থ, তারা বীরনখিনী যোগিনী সাধনা করতে পারেন। সাধনার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। সাধকবৃন্দের প্রতি বিশেষ অনুরোধ, বিনা গুরুর অনুমতি বা মার্গদর্শকের নির্দেশ ছাড়া সাধনায় বসবেন না। গুরুর আশীর্বাদ ছাড়া সাধনা সফল হয় না, বরং নিজের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। সঠিক দীক্ষা, সাধনা সামগ্রী, তন্ত্র দোষ নিবারণ এবং গ্রহদোষ মুক্তির জন্য যোগাযোগ করুন। মা কামাখ্যা ধাম, সোমনাথ aghori. WhatsApp কল নয় দুই তিন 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 এক এক আট শূন্য সাত। সময় সকাল দশটা থেকে রাত্রি নয়টা। আদেশ, আদেশ, আদেশ।